এমডি রফিক আবার নতুন করে। হ্যাঁ আপু, ওই লাইভটা কেমন জানি কি হয়ে গেছিল বুঝলাম না, তাই লাইভটা কেটে দিয়েছিলাম। এমডি রফিক কি হয়েছিল বুঝলাম না তো, কি হয়েছিল, সবাই তো চলে গেল। হ্যাঁ, আচ্ছা দেখি কেউ আসে কিনা, না আসলে আবার লাইভটা কেটে দেব। সবাই তো চলে গেল। কত জমাতেছিল আড্ডাটা। হ্যাঁ আপু, জমে গেছিল লাইভটা, কিন্তু হঠাৎ করে লাইভটা নষ্ট হয়ে গেল নাকি কেউ কিছু করল বুঝলাম না। মানে চ্যাট চ্যাট করাটা আর আসেনি, ঠিক আছে? কেউ আমাকে যদি কমেন্ট করছে ওইটা আমি দেখতে পারতাছিলাম না। এখন তো কেউ নাই। রফিক ভাই এবার একটা গান শোনান প্লিজ। আপনি তো আমাকে গান শোনাচ্ছেন না, আপনি তো গান লিখতেছেন আর আমি গান শোনাইতেছি আপনাকে। হ্যালো এভরিওয়ান, সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই ডাবল টাচ করে লাইক করে দাও। নতুন করে লাইভটা শুরু করলাম, আগের লাইভটা কেটে গেল। তো বৃষ্টির দিন রাতে কে কি খাবা সবাই কমেন্ট করো।
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, বলো বলো আরো বলো লাগছে মন্দ জীবনের ওই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। আমি খাবো মুরগি। ও আচ্ছা, রাতে মুরগি খাবা, বৃষ্টির দিন। কুকিং my life, hello দিদি ভাই। Cooking life, cooking my life, কেমন আছো আপু বলো, কোথা থেকে লাইভটা দেখছো? বা বাবা, কেন রফিক ভাই এত বাবা, সেই হয়েছে গানটা। তুমি জানো এই গানটা আমি ছোটবেলা শুনেছি। যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে, বউ সাজলে সবাইকেই সুন্দর লাগে। প্রত্যেকটা মেয়ের স্বপ্ন একদিন বিয়ে হবে, বউ সাজবে, তাই না? সেই হয়েছে গানটা। হ্যালো কুকিং, হ্যালো কুকিং, আমাকে একটু ব্লু করো, করো না গো। এমডি রফিক, আচ্ছা ব্লু করছি। এমডি রফিক, আমি শুনছি। এমডি রফিক, আমার পছন্দের একটা গান। তাই নাকি রফিক ভাই? যদি বউ সাজো, আচ্ছা এই মডেলিংটা কে করেছিল আপনার মনে আছে? আমার তো মনে নেই, আমার তো শুধু গানটাই মনে আছে। ভবিতা, কিন্তু নায়কের নামটা মনে নাই। এমডি রফিক ভাই, আপনার যে মনে আছে এটা ববিতা ম্যামের গান, এটাই তো বেশি। আমার তো এটাও মনে নাই এটা কে এই গানটার মডেল ছিল বা কে গানটা গেয়েছে। বলো বলো আরো বলো লাগছে মন্দ। ভবিতা, বিশ্ব সুন্দরী ভবিতা।
কুকিং my life blue দেওয়ার কথা বলে কি চলে গেল? ব্লু তো দিয়েছি, কমেন্ট করলে তো দেখতে পাবা, আর একটা লাইক তো করলা না। লাইভে এসে প্রথমে লাইক করতে হয় জানো আপু। লাইভে আসলে ডাবল টাচ করে একটা লাইক করে তারপর কমেন্ট করবা। অনেক সময় মনে থাকে না, সবাই চলে যায় লাইভ থেকে। ঠিক আছে। এমডি রফিক ভাই, আপনি স্টার জলসার একটা গান বলেন। এমডি রফিক ভাই আছে? স্টার জলসা জি বাংলার একটা গান শোনাও আপু, দেখি তোমার মনে আছে কিনা। এমডি রফিক ভাই, আপনি কি আছেন লাইভে?